দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি অসহায় বোন আমরা শুনবো তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন আপনি জি ভাইয়া আমি ইনশাআল্লাহ ভালো আছি আপনারা ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপু আপনার নামটা কি আপনি কোথা থেকে এসেছেন ভাই আমার নাম হচ্ছে মিতু আমি আসছি সিরাজগঞ্জ থেকে মিতু সিরাজগঞ্জ থেকে এসেছেন আচ্ছা আপনার ফ্যামিলি থেকে কে আছে ভাই আমার ফ্যামিলিতে কেউ নাই

এ তো আমার বয়স চব্বিশ চব্বিশ চলতেছে আপনার চাচা চাচি আপনাকে বিয়ে দিতে চাইনি। ওনারা বিয়ে দেবে কিভাবে ওনারা তা আরও গরিব মানে গরিব মানুষ আরো ধরো ছেলে মেয়ে আছে এদেরকেও তো বিয়ে দিতে হবে এখন আমাকে কি বাড়তি ভেজাল এটা কি না না ঠিক আছে বুঝতে পেরেছি তো আপু আমরা তো অনেককে ভিডিও ছাড়ার পরে দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই কিন্তু আপনাকে বিয়ে সাথে করতে চাইবে তো যদি কেউ কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চাই অথবা বিয়ে করার পরে আপনাকে প্রবাস নিয়ে যাবে বিদেশ আপনি যাবেন হ্যাঁ অবশ্যই যাবো যে তুই নিয়ে আমাকে বিয়ে করবো আমার স্বামী আমার স্বামী আমাকে যদি গাছতলায় নিয়ে যায় তা তো আমি সেখানে ও ঠিক আছে আপনি সুন্দর কথা বলছেন সাউন্ড ঠিক আছে আপু আপনি সুন্দর কথা বলেছেন তো আপু আমরা কিন্তু এই ভিডিও পাবলিক করব পাবলিক করার পরে দেশি ভাই যদি বিয়ে করতে চায় অথবা বিদেশি ভাই বিয়ে করতে চাই অনেকের বাচ্চা কাচ্চা থাকে মনে করেন অনেকের এই বাচ্চা হয় না ওইরকম কোনো ভাই চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়ে যায় ওইরকম বয়সের লোকেরা আমাদেরকে বেশি নক করে তো ওইরকম চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের কোনো ভাই যদি বিয়ে করতে চায় বসবেন হ্যাঁ অবশ্যই বসবো মন থেকে বলছেন তো হ্যাঁ মন থেকে আচ্ছা ঠিক আছে আপনার সাথে যোগাযোগ কীভাবে করবেন আমার তো কোনো ফোন নাই আপনাদের নাম্বার দিবেন আপনাদের যখন আপনাদের সাথে যোগাযোগ করবে তখন আমাকে একটু ডাকলে আমি চলে আসবো আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনার সমস্যা নাই যেহেতু আপনার আর্থিক অবস্থা খারাপ আপনাকে আমি বেশি কথা বলতে চাচ্ছি না তো সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে দেখছি নাম্বার এটা হচ্ছে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে যদি কোনো ভাই এই আপনার সাথে যোগাযোগ করতে চান অথবা ওনার দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়েস করবেন আমাদের প্রতিনিধিরা আপনার সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না স্বপ্ন বিকে নিয়ে হস করতে যাবে আপনার কি এরকম ইচ্ছা আছে আর আল্লাহ যদি হুকুম হয় তাহলে যাই হোক সুন্দর কথা বলেছেন আপনার জন্য ইনশাল্লাহ লাইফে ভালো কিছু অপেক্ষা করছে আপনি